আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা খবর। সোনালী ব্যাংক লিমিটেড থেকে প্রকাশিত হয়েছে শিক্ষাবৃত্তি 2024। এই ভিডিওতে আমরা বৃত্তি সম্পর্কে বিস্তারিত তথ্য এবং কিভাবে আবেদন করতে হয় তা দেখব। চলুন এবার বিস্তারিত শুরু করা যাক। কে আবেদন করতে পারবে? 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে এইচএসসি বা সমমান পর্যায়ে অধ্যয়নরত। আবার 2024 সালে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে স্নাতক বা সমমান পর্যায়ে অধ্যয়নরত। মানে যারা 2024 সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারাও আবেদন করতে পারবে। আবার যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিয়ে বর্তমানে অনার্স লেভেলে আছে তারাও আবেদন করতে পারবে। যাদের অভিভাবকের মাসিক আয় সর্বোচ্চ 15,000 টাকার বেশি নয় তারাই আবেদন করতে পারবেন এই বৃত্তিতে। আবেদনের যোগ্যতা: শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীদের ক্ষেত্রে ন্যূনতম জিপিএ 3.50, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে জিপিএ 4.50, ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীদের ক্ষেত্রে জিপিএ 4.50, মেধাভিত্তিক কোটায় শিক্ষার্থীদের জিপিএ 5.00। আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে? শিক্ষার্থীর ছবি ও স্বাক্ষর। প্রাথমিকভাবে মনোনীত আবেদনকারীকে নিম্নলিখিত কাগজপত্রাদি সরবরাহ করতে হবে। প্রাথমিক যাচাইয়ে মনোনীত আবেদনকারী কর্তৃক প্রিন্টকৃত অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম শিক্ষা প্রতিষ্ঠান প্রধান অথবা বিভাগীয় প্রধানের স্বাক্ষর ও সিলমোহরযুক্ত সুপারিশ সহ জমা দিতে হবে। বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, বিভাগীয় প্রধান কর্তৃক প্রদত্ত অধ্যয়ন সনদ, একাডেমিক নম্বরপত্র, সার্টিফিকেট এবং নাগরিকত্ব সনদ এর সত্যায়িত কপি, জন্ম নিবন্ধন সার্টিফিকেট অথবা এনআইডি এর সত্যায়িত কপি, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন হতে শিক্ষার্থীর অভিভাবকের মাসিক আয় সংক্রান্ত প্রত্যয়নপত্র এবং প্রত্যয়নপত্রে অভিভাবকের পেশা এবং মাসিক আয় উল্লেখ করতে হবে ও চাকরিরত অভিভাবকদের পদবি ও বেতন স্কেল উল্লেখ সহ সংশ্লিষ্ট অফিস প্রধান কর্তৃক বেতনের প্রত্যয়নপত্র। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট জমা দিতে হবে। প্রতিবন্ধীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর, জেলা সমাজসেবা কার্যালয়, উপজেলা সমাজসেবা কার্যালয় কর্তৃক প্রদত্ত প্রতিবন্ধী সনদ এর সত্যায়িত কপি। এবার আসি ক্ষুদ্র নিগোষ্ঠীর শিক্ষার্থীদের ক্ষেত্রে স্থানীয় জনপ্রতিনিধি কর্তৃক সার্টিফিকেট অথবা প্রত্যয়নপত্র এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক সনদ বা প্রত্যয়নপত্র ইত্যাদি জমা দিতে হবে প্রাথমিকভাবে মনোনীত আবেদনকারীকে। বৃত্তির পরিমাণ এককালীন 10,000 টাকা। আবেদন প্রক্রিয়া: ব্যাংকের ওয়েবসাইট www.sonalibank.com/bd/csr, এখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। চলুন এবার আবেদন প্রক্রিয়া দেখে নেই। আমরা প্রথমে এই লিঙ্কটা কপি করে নিলাম এবং লিঙ্কটি পেস্ট করলাম বা হাত দিয়ে লিখব, দেন সার্চ দিব। এখান থেকে আমরা অ্যাপ্লাই ফর স্টিপেন্ড এখানে ক্লিক করব। সো ক্লিক করলাম। আমরা শিক্ষার্থীর নাম লিখব এখান থেকে।
শিক্ষার্থীর বাবার নাম লিখব এখানে, শিক্ষার্থীর আম্মুর নাম লিখব এখানে। এখানে শিক্ষার্থী অনাথ কিনা সেটা উল্লেখ করতে বলেছে, সে বাবা হারা, মা হারা বা উভয়কে হারিয়ে ফেলেছে বা মারা গিয়েছে সেটা লিখব। শিক্ষার্থীর কোনো কোঠা আছে কিনা সেটা এখানে উল্লেখ করে দিতে হবে। হ্যান্ডিক্যাপ্ট মানে শিক্ষার্থীর শারীরিক কোনো প্রতিবন্ধকতা আছে কিনা সেটা আমরা এখান থেকে উল্লেখ করে দিব। শিক্ষার্থী চর অঞ্চলের হলে এটা উল্লেখ করব। শিক্ষার্থী উপকূলীয় অঞ্চলের হলে আমরা এটা উল্লেখ করব। শিক্ষার্থী হাওর এলাকার হলে আমরা এখানে ক্লিক করব। শিক্ষার্থী নদী ভাঙ্গন এরিয়ার হলে আমরা এটা সিলেক্ট করব। শিক্ষার্থী ক্ষুদ্র নিগোষ্ঠীর হলে আমরা এটা সিলেক্ট করব। শিক্ষার্থী মুক্তিযোদ্ধার সন্তান হলে আমরা এটা সিলেক্ট করব। শিক্ষার্থী অনেক গরিব হলে আমরা এটা সিলেক্ট করব। শিক্ষার্থী যদি তৃতীয় লিঙ্গের হয় আমরা থার্ড জেন্ডার সিলেক্ট করে দিব। এখানে শিক্ষার্থীর মোবাইল নাম্বার দিতে হবে, আমরা একটা কিছু দিয়ে দিচ্ছি। এখানে শিক্ষার্থীর ভিলেজ লিখতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা, আমরা একটা কিছু দিয়ে দিলাম। এখানে পোস্ট অফিস দিয়ে দিব, পুলিশ স্টেশন বা উপজেলা এখান থেকে দিব। এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করব, আমি ঢাকা সিলেক্ট করে দিলাম। এখানে শিক্ষার্থীর স্থায়ী ঠিকানা দিতে হবে বা পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে, তো আমরা দিয়ে দিলাম। পোস্ট অফিস, উপজেলা। যে সমস্ত শিক্ষার্থী 2024 সালে এসএসসি পাশ করে এখন ইন্টারমিডিয়েটে ভর্তি আছে তাদের ক্ষেত্রে শুধু এই ঘরটা ফিল আপ করলেই হবে, তাদের ক্ষেত্রে এইচএসসি ইনফরমেশন দিতে হবে না। আর যারা এসএসসি এবং এইচএসসি দুটাই কমপ্লিট করে এখন অনার্সে ভর্তি আছে তাদের জন্য এই দুইটা ঘরই ফিল আপ করতে হবে। তো আমরা প্রথমে এসএসসির ইনফরমেশন দিয়ে দিলাম, তার জিপিএ 5.0 দিলাম। আর যে শিক্ষার্থী অনার্সে অধ্যয়নরত আছে তার ক্ষেত্রে এইচএসসি ইনফরমেশন দিতে হবে, তো আমরা দিয়ে দিলাম। আমরা একটা কিছু দিয়ে দিচ্ছি জাস্ট। এবার শিক্ষার্থী কোন ইনস্টিটিউশনে ভর্তি আছে সেটা লিখব। শিক্ষার্থী যদি ইন্টারমিডিয়েটে ভর্তি থাকে তাহলে তাকে ইন্টারমিডিয়েটের ইনফরমেশন দিতে হবে, তো আমরা দিলাম। নিচের ঘরে সে কোন ডিপার্টমেন্টে পড়াশোনা করছে এবং রোল সহ দিতে হবে, আমরা ডিপার্টমেন্ট দিলাম। এখন কথা হচ্ছে শিক্ষার্থী যদি অনার্সে ভর্তি থাকে তার ক্ষেত্রে ইনফরমেশন আলাদা হবে। সে কলেজ বা ইউনিভার্সিটিতে যদি ভর্তি হয়ে থাকে আমরা তার ইনফরমেশন এবার দেই। তার ইনফরমেশনটা এভাবে হবে, তার ডিপার্টমেন্ট দিব এবং রোল দিব। এই ঘরে শিক্ষার্থীর বাবার বা অভিভাবকের পেশা দিতে হবে। গার্ডিয়ানের ইনকাম অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা যেন 15,000 টাকার বেশি না হয়, তো আমরা একটা কিছু দিয়ে দিচ্ছি। এখানে শিক্ষার্থীর ছবি দিতে হবে, তো আমরা একটা ছবি দিয়ে দিলাম জাস্ট। এখানে শিক্ষার্থীর সিগনেচার দিতে হবে, আমরা চুজ ফাইলে ক্লিক করলাম, এবার সিগনেচারটা নিলাম, দেন ওপেনে ক্লিক করলাম। সব ইনফরমেশন দেওয়া শেষ, আমরা সাবমিট ডেটাতে ক্লিক করলে আমার অ্যাপ্লিকেশন সম্পূর্ণ হবে। তাহলে দেরি না করে আজই আবেদন করুন। আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। মনে রাখবেন, আবেদন করার শেষ সময় 10ই অক্টোবর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং শিক্ষাবৃত্তি সম্পর্কিত আরও তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।